নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি গোকুল পিঠে। গোকুল পিঠেকে পিঠেদের রাজা বলা হয়, কেননা এটা খেতে বড্ড সুস্বাদু। এমনকি গোপালের ভোগেও এই গোকুল পিঠেকে নিবেদন করা হয়। চলুন তাহলে দেখে নিই আজ কী করে গোকুল পিঠেটা আমি বানাচ্ছি। তার আগে আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেবেন। গোবিন্দভোগ চালকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি 3 চামচ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি। ক্ষীর বানানোর জন্য ইভাপোরেটেড মিল্ক ইউজ করেছি, আপনারা নর্মাল দুধ ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে আমি অ্যাড করেছিলাম ফুল ফ্যাট মিল্ক। এখানে আমি টোটাল 1 লিটার দুধ নিয়েছি। এটাকে আমি এবার ক্ষীর করে নেব। দেখুন দুধটা বেশ অনেকটা পরিমাণ জাল দেওয়া হয়ে গেছে। কিছুটা পরিমাণ দুধটা জাল দেওয়া হয়ে গেলে, একটু ঘন হয়ে গেলে এই পর্যায়ে যে চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে মিক্সির জারে নিয়ে একটা পেস্ট রেডি করে নেব। দুধটা ঘন করে জাল করে নেওয়ার পরে এই পর্যায়ে আমরা চাল বাটাটা ব্যবহার করছি, সেটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব। চাল বাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই সেটাকে দলা হয়ে যেতে পারে, তাই ক্রমাগত কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। আর দেখুন এখানে দুধটা অনেকটা ঘনও হয়ে এসেছে। চাল বাটা দেওয়া হয়ে গেলে এর ঘনত্বটা বেশ সুন্দর চলে আসে, তাই চাল বাটাটা এখানে ব্যবহার করাটা অত্যন্ত জরুরি। আর দিয়ে দেব 50 গ্রাম মতন পাটালি গুড়, সেটা দিয়ে সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণ ঘনত্ব কিন্তু দুধে এসে গেছে। এর কালারটা একে একে চেঞ্জ হয়ে গেলে, গুড়টা গলে গেলে দেখুন আমাদের ক্ষীর প্রায় রেডি হয়ে গেছে। আরও কিছুটা অবধি আমরা টানিয়ে নেব। যদি আপনারা এখানে নারকেল ব্যবহার করতে চান অবশ্যই নারকেল কোড়া দিয়ে ক্ষীরটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন এখানে অনেকটা টাইট হয়ে গেছে আর ক্ষীরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। ক্ষীরটা যখন প্রায় রেডি হয়ে যাবে এই পর্যায়ে আমি 1 চামচ পরিমাণ ঘি ব্যবহার করছি। ঘিটা দেওয়ার পরপর দিয়েই দেখতে পাবেন ক্ষীরটা কড়াই থেকে বেশ সুন্দরভাবে উঠে চলে আসছে। আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে ক্ষীরটা আরও খানিকক্ষণ টেনে যায়। আজকে একদম সহজ পদ্ধতিতে গোকুল পিঠে কিভাবে বানানো যায় সেটাই আমি শেয়ার করছি। এটা অত্যন্ত সুস্বাদু হয় খেতে, একবার খেলে অবশ্যই বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন এখানে ক্ষীরটা প্রায় রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আরও কিছুটা আমি নাড়িয়ে নিচ্ছি। একদম পারফেক্ট ক্ষীর হয়ে যাওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তারপর একটা পাত্রে ব্যাটার গুলিয়ে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, তারপরে নিচ্ছি 2 চামচ পরিমাণে সুজি, আর দিচ্ছি 1 পিঞ্চ অফ সল্ট, আর দেব 2 চামচ পরিমাণে চালের গুঁড়ো একটুখানি ক্রিস্পি ভাব আনানোর জন্য। আবার বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
আর উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে আমি গুলিয়ে নেব, যাতে স্মুথ পেস্ট রেডি হয়। এদিকে কিন্তু খেয়াল রাখবেন। তারপর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে চিনি। এখানে চিনির পরিমাণটা আমি একদমই কম রাখছি। আর দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। যেহেতু আমি পিঠেগুলোকে ঘিতে পুরোটা করছি না, তাই ব্যাটারে একটুখানি ঘি দিলে বেশ সুন্দর ফ্লেভার আসে। এবার ভালো করে ব্যাটারটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ঘন টাইপের ব্যাটার আমরা রেডি করব। খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। ঠিক যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে দেখুন। 30 মিনিটের জন্য এটাকে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পরে এটা রেডি হয়ে গেছে। আর ক্ষীরটাও আমার কিন্তু রেডি হয়ে গেছিলো, সেটাকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এই পর্যায়ে একটা প্লেটে আমি 2 চামচ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, কেননা যেহেতু এখানে আমার ক্ষীরটা পুরোটাই দুধের, তাই জন্য এটা একটু নরম থাকে। আর প্লেটে ময়দাটা ব্যবহার করলে পরে প্লেটের থেকে খুব সুন্দরভাবেই চামচের সাহায্যে এই তক্তি বা মণ্ডটাকে আমরা তুলে নিতে পারবো। তাই জন্য দেখুন হাতের সাহায্যে ছোট ছোট করে গোল গোল করে একটু চ্যাপটা করে একটা শেপ আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে অনেকগুলো গোল গোল করে আমরা একটা শেপ দিয়ে নিলাম ক্ষীরের। তারপরে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা কি করে গরম হয়েছে বুঝবেন, একটুখানি ব্যাটার দিয়ে দেখবেন উপরের দিকে উঠছে কিনা। দেখুন এখানে উঠে গেছে। এই পর্বে আমরা একটা চামচের সাহায্যে ক্ষীরের গোলাটাকে নিয়ে আরও একটা চামচের সাহায্যে ভালো করে ডুবিয়ে তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, কারণ এটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে ভিতরটা কিন্তু একেবারে নরম হয়ে যাবে আর খেতে বাজে হয়ে যাবে, আর বাইরেটা কিন্তু কালো হয়ে যাবে। তাই উল্টে পাল্টে এটাকে আমরা ভাজা করে নেব। এদিকে আরেকটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। যেহেতু চিনির শিরা তৈরি করব তাই এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিলাম। আর সেই কাপেরই নিয়ে নিলাম 1 কাপ জল। এখানে চিনির শিরাটা কিন্তু ঘন হবে না, মোটামুটি 4-5 মিনিট ফুটলেই একটা পাতলা শিরা তৈরি হয়ে যাবে, সেটাই কিন্তু আমরা ব্যবহার করব। চিনির শিরাটা বেশি ঘন হয়ে গেলে পরে এতে রসটা ঢুকবে না বড়ার মধ্যে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই জন্য এটাকে মোটামুটি 3-4 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। আর ওদিকে দেখুন বড়াটা আমার এক পিঠ হয়ে গেছে, তাই উল্টে পাল্টে আরও এক পিঠ আমি দিয়ে নিলাম। এটা আরও বেশ কিছুক্ষণের জন্য ভাজা হবে। এইদিকে চিনির শিরাটা অনেকটা আমার ফুটে এসেছে, সেই পর্বে আমি 3-4টে পরিমাণ এলাচ ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। দেখুন এই পাতলাই কিন্তু চিনির শিরাটা তৈরি হবে, এর থেকে ঘন কিন্তু আমরা তৈরি করব না। আর এদিকে বড়াটা ভাজা হয়ে যাওয়ার পরে একটা ঝাঁঝরির সাহায্যে আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। এটাকে এবার আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। দেখুন অনেকগুলো তোলা হয়ে গেছে। এবার এটাকে চিনির শিরার মধ্যে একে একে আমরা দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে অনেকগুলো আস্তে আস্তে বড়া আমরা ভেজে নেব, তারপরে একে একে চিনি শিরার মধ্যে অ্যাড করব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেবেন। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে 3 মিনিটের জন্য ঢেকে রেখে দেবেন। যত সময় যাবে তত কিন্তু রসটা ঢুকবে আর খেতে কিন্তু একেবারে হবে নরম তুলতুলে, খেতে অসম্ভব ভালো হয়। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। তাহলে এবারের পৌষ পার্বণে বানিয়ে ফেলুন নরম তুলতুলে গোকুল পিঠে একেবারে সহজ পদ্ধতিতে। যদি সব কিছু জোগাড়যন্ত্র ঠিকঠাক করা হয়ে থাকে, এই পিঠে বানাতে মোটামুটি আধ ঘন্টা লাগে। তাই সবথেকে সহজ উপায়ে আজকে আপনাদের গোকুল পিঠেটা বানিয়ে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাতে ফলো করে দেবেন। আপনারা ইনস্টাগ্রামেও আমাকে ফলো করে নিতে পারেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের পৌষ পার্বণ ভালো কাটুক। একটা চামচের সাহায্যে আমি কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। দেখেছেন, ভিতর থেকে কিন্তু ক্ষীরটাও দেখা যাচ্ছে। এত সুন্দর নরম তুলতুলে মুখে দিলেই যা মিলিয়ে যাবে, এমন গোকুল পিঠে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। আমি পিয়ালি আসছি পরের আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখনকার মতন এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।